গান হবে, আমরা শুনেছি যে উনি গান ভালো করেন, গান শুনতে পছন্দ করে, আমরা এখন গান শুনবো। জয় বাংলার গান একটা শুনবো, না বাংলার গান একটা শুনবো।
মঞ্চে বক্তব্য কম, কবি গান বেশি হয়েছে।
জয় বাংলা বলি, বাংলার গান, বাংলার গান একটা শুনি, বাংলার গান একটা শুনি,
তাহলে আজকেটা শুভেচ্ছা।
বাংলার গান একটা শুনবো।
সবার মাঝে একই প্রাণ, মানুষ হয়ে মানুষ সত্য ভুলে যেও না, কেউ মানুষের প্রাণে কেহ ব্যথা দিও। যে পোড়া মাটির ইটের মন্দির নির্মাণ, একই ইটে মসজিদ পুজো আল্লাহ ভগবান। তবে ধর্মে হিংসা মিশিয়ে কেন দেশ দিলে বিষিয়ে, এ পাপের ক্ষমা তুমি কবু পাবে না।
সাম্প্রদায়িক গানটা মঞ্চে মঞ্চে গাইতে হবে।
এটাই তো আমি গাই, বিধানসভায় তো গেছি,
গাইতে হবে।
গানটা ভালো, গানটা এটা ঠিক আছে।
বাংলার সম্প্রীতি, বাংলার সম্প্রীতি,
বাংলার সম্প্রীতি নিয়ে গান,
শোভনদা এসে জড়িয়ে ধরে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, বাংলার
মোদিজি আর আপনাকে টিকিট দেবেন।
আমি ওইসব চিন্তা করি।
সম্প্রীতি, অভিষেকের সম্প্রীতি, মমতার সম্প্রীতি, জয় বাংলার সম্প্রীতি, এটাই তো আমরা চাই।
জয় বাংলা। আগে ওই যেতে হবে।
সবাই থাকে, সবাই থাকে, কি আছে, সবাই থাকে।
বলিতে কি পারে কেহ আল্লাহ আর হরিতে, কবে কোথা দেখিয়াছে মারামারি করিতে। তবে কেন এত যে মানুষে করে প্রভেদ, ভালোবাসা বিনে তারে কেহ পাবে না। মানুষের প্রাণে কেহ ব্যথা। বিধানসভাতে রেকর্ড আছে আমার।
হ্যাঁ,
ভালো,
আমি বিধানসভাতে
না না, আমি হ্যাঁ
যাক, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, বাংলা এবার বাংলার গান গান, বাংলার
ঠিক আছে,
সবাই ভালো থাকবেন।
সম্প্রীতির গান গান, মমতা ব্যানার্জির বাংলার সম্প্রীতির গান আপনারা আপনি তাই গেয়ে বেড়ান।
আমি ব্লকের সভাপতি, বুঝলেন?
বাংলা যাতে সাম্প্রদায়িকতা দূর হয়,
এই যে অসীম বাবু, আমি ব্লকের সভাপতি তৃণমূল,
এই তো মমতা ব্যানার্জির সম্প্রীতির গান গেয়ে বেড়ান।
সম্প্রীতির বার্তাটা বাতাবরণ বাড়ায়, এই বার্তায়
হ্যাঁ হ্যাঁ, সেটাই আপনি করেন,
ঠিক আছে?
বাউলের মাধ্যমে মানুষকে দিই।
আমরা চাই যে সম্প্রীতির গান গান।
গান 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 করেন সম্প্রীতি।
ভারতবর্ষ জুড়ে যে হানাহানি, ভারতবর্ষ জুড়ে যে হানাহানি।
গান আমার লেখা, এগুলো আমার বই আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।